সকলকে জানাই শুভ সকাল। আমার ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। আমি এক্ষুনি এইমাত্র ঘুম থেকে উঠলাম। আজকে সকালে ভাবলাম যে এক জায়গায় যাব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। আমি বাইরের দিকে আসলাম আর মাকে বললাম যে মা তুমি রেডি হয়ে বাইরের দিকে এসো, আমি বাইরে দাঁড়াচ্ছি। মা ওইদিকে রেডি হয়ে গেছে। এরকম ঘম গেটে তালা মারছে, ভাই যেহেতু একা আছে বাড়িতে তার জন্য গেটটা লাগিয়ে দিল। আর এই যে আমাদের বাড়ি থেকে বাইরে বেরোনোর রাস্তা, আর বাড়ি থেকে বাইরে বেরিয়েই মানে মেন রোড আমাদের, মানে বহরমপুর থেকে স্বরূপপুর, মানে এক গাড়িতেই যাওয়া হবে। এই যে গাড়ি চলে গেল, আর আমি যাচ্ছি, তোমাদেরকে দেখাবো সবটাই। আর এই যে পেছনে যে মোড়টা দেখছো, এইখানে আর কি সবজি মাছ এগুলো সকালে পাওয়া যায়। আর মা এখানে পাতা ভাঙছিল কেন আমি জানি না, মনে হয় যতটা সম্ভব দাঁত মাজবে তাই। আর এই যেখানে দুটো এটিএম তোমাদেরকে দেখালাম, একটা হচ্ছে ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার এটিএম আর একটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম। আর এই যে টোটো যাচ্ছে, এই দিক দিয়ে আমরা যাবো। যাবো কোথায়? নদীর ধারে। আমাদের এখানে নদী আছে, ভৈরব নদী। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করি আমাদের নদীটা, যেহেতু অনেকদিন আসিনি, অনেকদিন বলতে কিছুদিন আগে এসেছিলাম, দু তিন দিন আগে। তো নদীতে হঠাৎ জল বেড়েছে, তাই দেখতে যাচ্ছি। আর এই দেখো, এটা হচ্ছে পাওয়ার লুম, মানে যেখানে গামছা বোনে আর কি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, গামছা বুনছে দেখো, আমি এখন গামছা কিনবো। আর এখানে হচ্ছে সুতো মানে জড়াচ্ছে। বেরিয়ে চলে আসলাম, আবার যাচ্ছি, মা আর আমি যাচ্ছি দুজনেই। আর পেছনে একটা কাকিমা আসছে। দেখো নদীর ধারের ভিউটা দেখো, জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে দেখতে। সকালে অবশ্য বেশ ভালোই লাগে। এই যে চলে এসেছি নদীর ধার, মানে অনেকটাই জল বেড়েছে, কারণ আমি পরশুদিন এসেছিলাম, তখন আমাদের যে বাতার মাছ আছে আর কি, গ্রাম এলাকায় নদী ছোট হলে মানে চওড়ায় ছোট হলে তো মাচারই মানে বেড়ার মাচা করা থাকে, ওইটা দিয়েই গাড়ি সাইকেল পারাপার হয়। তো এখন অনেকটাই বেরিয়ে বেড়ে গেছে জল সেই পরিমাণে, সেই জন্য নৌকো চলাচল করছে, নৌকা শুরু হয়ে গেছে। আর এই যে সূর্য উঠছে, দেখো কত সুন্দর লাগছে, বেশ ভালোই লাগছে দেখতে, সূর্য উঠছে। আর এখন যেহেতু নতুন জল এসেছে, তাই মাছও নতুন এসেছে, জলে ভেসে চলে এসেছে অনেক মাছ। তো এই যে সব মাছ ধরছে ওই পারে, দেখো অনেকদিন পরে দেখলাম মাছ ধরা। আর এখানে সকালে অনেকে স্নান করে, স্নান করছে। আর এখন অনেকটাই জল বাড়বে, মানে ওই ওই পারে লাল যে যে রাস্তা দেখা যাচ্ছে ওটা পার হয়ে চলে যায় অনেকটা। আর এইদিকে অনেকটা উপরে চলে আসে, উপরে চলে আসে মানে তোমাদেরকে দেখাচ্ছি কতটা আসে। এই যে তোমার উপর পর্যন্ত, উপরে দাঁড়িয়ে আছে না মা, যেখানে দাঁড়িয়ে আছে অতটা পর্যন্ত জল চলে আসে প্রতি বছরই।
আর সাইডে সব ক্যানেল করা আছে, ওই জন্য জল উঠতে পারে না, ওই ক্যানেল দিয়ে জল পাস হয়ে যায়। আর আমি এদিকে আবার ঘুরে চলে আসছি বাড়ি, যেহেতু অনেকক্ষণ থাকা হলো। আর মা দাঁড়িয়ে বলছে কি করছিস তাড়াতাড়ি, আমার লজ্জা লাগছে। মা এমনভাবে বলেছে আমি লজ্জা পেয়ে গেছি, যেহেতু প্রথম ভিডিওটা বানালাম। দেখো আর একটা জিনিস তোমাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের বট গাছ। এখানে আগে আমাদের ষষ্ঠী পুজো হতো, এখন আর হয় না, অনেকদিন আগে হতো, কারণ গাছের এই পাশ ওপাশে অনেক নোংরা পড়ে থাকে, ওই জন্য আর হয় না, মানে অনেক নোংরা। আর এই যে বাড়ির কাছাকাছি চলে এসেছি, মা এর মধ্যে ঠাকুমাদের ফুল গাছে ফুল দেখতে পেলো আর বললো তাহলে দুটো ফুল তুলে নিই, পুজো করা হবে। আর এই যে টেকা, টেকার যাচ্ছে আমাদের বহরমপুর চলে গেল টেকার। আর এই যে পেছনে যে রাস্তাটা আছে ওইদিকে সামনে আমাদের বড় বাজার, যেখানে হাট বসে। আর যাচ্ছি বাড়ি যাচ্ছি, চলে এসেছি বাড়ির কাছাকাছি। মা বললো চ আমি ফুল তুলে নিয়ে যাচ্ছি, তাই আমি বললাম তাহলে এসো। আমি হাঁটতে শুরু করলাম, টোটো যাচ্ছে। এই যে আবার ঘুরে এটিএম এর কাছে চলে আসলাম। দেখো আর আমাদের বাড়ির রাস্তাটা, ঢোকার মুখের রাস্তাটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, যেহেতু মাটি তোলা আর কেটে কেটে জল, জলটা কেটে কেটে চলে আসছে মাটিটা, ওই জন্য খুবই খারাপ হয়ে গেছে, অতিরিক্ত খারাপ হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি তারা, ওই যে আমাদের বাড়ি ঢোকার রাস্তা, রাস্তাটা অনেকটাই খারাপ, সাইকেল মোটর সাইকেল নিয়ে ঢুকতে খুব অসুবিধা হয়। এই যে কেটে কেটে চলে গেছে। বাড়ি ঢুকে যাচ্ছি, অনেক ঘোরাঘুরি হলো আর নয়। এই যে বাড়ি ঢুকে গেছি। আর আমার ভাইকে দেখো, আমার হাই ক্লাস বডি বিল্ডার ভাই, এই যে ঝাড়ু দিচ্ছে, একটু বদমাইশি করে নিল। আমি এবার ব্রাশ যেহেতু করা হয়ে গেছে তাই মুখ টুক ধুয়ে শুয়ে পড়েছি, ফ্রেশ হয়ে, আর পারছি না। ওকে বাই বাই, আবার।